জীবন হবে বিপন্ন, মরণ হবে অনিবার্য, তথাপিও বলবো বিশ্ব নবী আমার আদর্শ। জাতীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন নির্বাচন ও কল্যাণ রাষ্ট্র শীর্ষক আলোচনা সভার মাননীয় সভাপতি, যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতীয় ঐক্যজোটের বিপ্লবী সভাপতি, প্রধান সমন্বয়কারী, আমার শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব মাওলানা আলতাফ হোসেন মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, প্রখ্যাত আলেমে দ্বীন, বিজ্ঞ রাজনীতিবিদ, সমাজ পরিবর্তনের অন্যান্য দৃষ্টান্ত স্থাপনকারী জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জামাতে ইসলাম ঢাকা মহানগরের নায়েবে আমির, ঢাকা আট আসনের সংসদ নির্বাচন প্রার্থী জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল হালিম মঞ্চে উপবিষ্ট আছেন। হেলাল উদ্দিন সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ লেবার পার্টির বিপ্লবী চেয়ারম্যান, কারা নির্যাতিত নেতা জননেতা জনাব মুস্তাফিজুর রহমান ইরান মঞ্চে উপবিষ্ট আছেন। জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন, বিজ্ঞ রাজনীতিবিদ এবং বিভিন্ন চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজকে ব্যানারে লেখা আছে আপনার এই জুলাই সনদ। জুলাই সনদ কেন দেওয়া হবে না, সরকারের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ। একাত্তর সালে স্বাধীনতা রণাঙ্গনে যারা শহীদ হয়েছেন তাদের যদি সনদ দেওয়া হয়, তারা যদি সনদ অর্জন করতে হয়, তাহলে জুলাই চব্বিশ ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে বৈষম্য মুক্ত দেশ গঠন হয়েছে, নতুন বাংলাদেশ গঠন হয়েছে, সুশাসন বাস্তবায়ন হয়েছে। সেই লক্ষ্যে ছাত্র জনতার যারা শহীদ হয়েছে তাদেরকে সনদ দেওয়া হবে না কেন? বর্তমান সরকারের কাছে আমার প্রশ্ন। এই সরকার ক্ষমতা আসার পরে একে একে বাংলাদেশে মানুষকে উৎসাহ উদ্দীপনা করেছিলেন, সকল কিছু মেনটেন করবেন এই আশ্বাস দিয়েছিলেন। এই সরকার সকল সকল বিষয় ব্যর্থ হয়েছে। আজকে আপনারা জানেন, বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যেভাবে অন্যায়, অপরাধ, নির্যাতন, হত্যা, গুম চলছে এবং আজকে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়েছে। আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ক্রেতা বিক্রেতার নাভিশ্বাস উঠেছে, সরকার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। তাই এই সরকার জাতির কাছে ব্যর্থ হয়েছে। তাই আমি সরকারকে বলবো, অতি সত্বর জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, নির্বাচন দিতে হবে। জনগণকে যদি ভালোবাসেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে হবে। আমরা আলতাফ সাহেবের নেতৃত্বে, মাসুদ হোসেনের নেতৃত্বে আগামী নতুন বাংলা গঠন করার লক্ষ্যে, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে, সুনীতি সুশাসন বাস্তবায়ন করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়েছি। ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে কাজ করার জন্য বাংলাদেশ মুক্তি পার্টির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে বক্তৃতা শেষ করলাম। বাংলার আঠারো কোটি মানুষ জয় হোক, জাতীয় ঐক্যজোট জয় হোক, আজকে অনুষ্ঠান জয় হোক। আল্লাহ হাফেজ।